গাজায় যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে ইসরায়েলি সন্ত্রাসী গোষ্ঠী নৃশংস হত্যার প্রতিবাদে রংপুরের কাউনিয়া মার্চ ফর গাজায় অংশ নেয় ধর্মপ্রাণ মুসলিম উম্মাহ। শনিবার উপজেলার আরাজি হরিশ্বর গ্রামে মাদ্রাসাতুল ইসলাম আল আরাবিয়ার ব্যানারে শিক্ষক, শিক্ষার্থী সহ নানা পেশাশ্রেণীর মানুষের বিভিন্ন স্লোগানে মুখরিত বিক্ষোভ মিছিলটি বের হয়। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলা বাসস্ট্যান্ড মোড়ে প্রতিবাদ সমাবেশ করেন ধর্মপ্রাণ মুসলিম উম্মাহ। প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন মাদ্রাসার প্রধান শিক্ষক জিয়াদ হাসান, সহকারী পরিচালক সাইদুর রহমান, সহকারী প্রধান শিক্ষক মাসুদার রহমান, সহকারী শিক্ষক আবু সুফিয়ান সহ আরও অনেকে। মিজানুর রহমান, DRH news.
কোন মুসলমান নির্যাতিত হয়, তাহলে আমাদের বসে থাকার সুযোগ নাই, ঠিক কিনা বলেন? আমাদের বসে থাকার সুযোগ আছে? আমাদের বসে থাকার সুযোগ নেই। আমাদের আমেরিকার বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে মাঠে নামতে হবে, ঠিক কিনা? এখন আমরা আজকে মার্চ ফর গাজার কর্মসূচি হিসেবে আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করবো ইনশাআল্লাহ। এই লক্ষ্যে আজকে আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচির ভিতরে আজ কিছু অসাধু লোক, অসাধু